হ্যালো স্টুডেন্ট, SRM একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা গ্রুপ সিডি এবং আপার প্রাইমারির জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্যে এই ক্লাসগুলি হেল্পফুল। আজকে আমি তোমাদেরকে পড়াবো জৈন ধর্ম। আশা করি তোমরা যদি এই ক্লাসটা পুরোটা শেষ পর্যন্ত করতে পারো, জৈন ধর্ম সম্বন্ধে তোমাদের আজকের পর থেকে কোনো ডাউট থাকবে না। আজকে আমি জৈন ধর্মের প্রথমেতে আলোচনা করব, সমস্ত তথ্য খুঁটিনাটি তোমাদের সামনে তুলে ধরবো, তারপরে 20টি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদেরকে আমি করাবো। চলো শুরু করা যাক। দেখো, জৈন ধর্ম বলতে আমরা কি জানি? বলছে জৈন ধর্মের সংক্ষিপ্ত পরিচয়। জৈন ধর্ম ভারতীয় একটি প্রাচীন ধর্ম। তাহলে ভারতের একটি প্রাচীন ধর্ম হলো জৈন ধর্ম, যার মূল ভিত্তিই ছিল অহিংসা এবং আত্মসংযম। বলছে এই জৈন ধর্মটি 24 জন তীর্থঙ্করকে কেন্দ্র করে এই ধর্মের বিস্তার ঘটে। প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভদেব এবং শেষ 24তম তীর্থঙ্কর ছিল মহাবীর। মহাবীর 540 খ্রিস্টপূর্বে এই ধর্মের প্রকৃত সম্প্রসারক ও সংকরক বলে বিবেচিত। এবার এই জৈন ধর্মগুলি কোন কোন জায়গায় প্রচার করেছিলেন মহাবীর, এটা আমরা জানব। বলছে ভগবান মহাবীর জৈন ধর্ম প্রচার করেছিলেন ভারতের বিভিন্ন অঞ্চলে। তার মধ্যে যেমন বিহারের রাজগৃহ, বৈশালী, পাটলিপুত্র, চম্পা, মিথিলা। এরপরে আসছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের কাশী, শ্রাবস্তিতে, পশ্চিমবঙ্গের তাম্রলিপ্ততে এবং উড়িষ্যার কলিঙ্গ অঞ্চলে। এবং সবথেকে বেশি জৈন ধর্ম প্রচার করেছিলেন বা জৈন ধর্মের মানুষ সবথেকে বেশি দেখা যায় সেটা হলো গুজরাটে। গুজরাটের কোথায় কোথায় না গিরনার, পালিতানা, চাম্পানগর প্রভৃতি স্থানে। নেক্সট যাই। দেখো, এবার আমরা ভগবান মহাবীরের সম্বন্ধে সবটুকুনি জানব। বলছে মহাবীরের জন্ম খ্রিস্টপূর্ব আনুমানিক খ্রিস্টপূর্বাব্দ 540 এবং তিনি বৈশালী, বর্ধমান বিহার জেলায় জন্মগ্রহণ করেন। আসল নাম বর্ধমান। মহাবীরের শব্দ মহান বীর। তাহলে মহাবীর শব্দের অর্থ কি না মহান বীর। তিনি 30 বছর বয়সে সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন এবং 12 বছর কঠোর তপস্যার পর কেবল জ্ঞান বা পুণ্য লাভ করেন। তার যে নীতিগুলো ছিল, তিনি মানুষকে যেটা শিখিয়েছিল সেটি হলো জীবকে হত্যা করা যাবে না, সত্য কথা সর্বদা বলতে হবে, চুরি করো না, ভোগবিলাস কমাও। নেক্সট দেখো, এবার আসি প্রথম জৈন পরিষদ স্থান, মানে প্রথম জৈন পরিষদ কোথায় হয়েছিল। মনে রাখবে প্রথম জৈন পরিষদ হয়েছিল পাটলিপুত্র। বহুবার এই কোশ্চেনটি পরীক্ষায় এসেছে। পাটলিপুত্রটি কোথায় না বর্তমান পাটনা, বিহার।
সময়, কোন সময়ে প্রথম জৈন পরিষদ হয়েছিল? সময়টা হলো 3 শতাব্দী, চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকাল বিশেষ স্থূলভদ্রের সভাপতি। তাহলে প্রথম জৈন পরিষদের সভাপতি কে ছিল না স্থূলভদ্র ছিল। জৈন ধর্মগ্রন্থের 12টি অঙ্গ প্রথম সংকলিত হয়েছিল। গুরুত্ব, প্রথম জৈন পরিষদ স্থানের গুরুত্ব কী ছিল না এই সময় দেখা যায় দিগম্বর ও শ্বেতাম্বর বিভক্তির সূত্রপাত এই পরিষদে হয়েছিল। এরপরে আসি দ্বিতীয় জৈন পরিষদ স্থান। দ্বিতীয় হয়েছিল বল্লভী, বর্তমান গুজরাট রাজ্যে। সময় খ্রিস্টাব্দর পঞ্চম শতক বিশেষ। এই সময় 12টি অঙ্গ এবং 12টি উপ অঙ্গ গ্রন্থের সংকলন অনুষ্ঠিত হয়েছিল। তাহলে প্রশ্নটা আসতে পারে যে 12টি অঙ্গ এবং 12টি উপ অঙ্কের গ্রন্থ সংকলন কোন জৈন পরিষদ হয়েছিল, তখন বলতে হবে দ্বিতীয় জৈন পরিষদ স্থানে। পরিচালক কে ছিল না দেবাদ্দি খেমা সারমন। তাহলে প্রথম জৈন পরিষদের সভাপতিত্ব ছিল স্থূলভদ্র এবং দ্বিতীয় ছিল দেবাদ্দি খেমা সারমন। নেক্সট দেখো, এবার আসি জৈন ধর্মের মূল নীতি। জৈন ধর্মের মূল নীতি ছিল চতুর্যাম, যার 4টি নিয়ম। তাহলে চতুর্যাম মানে আমরা কি জানি না, এক হলো অহিংসা। অহিংসা বলতে কারোর ক্ষতি না করা বা কোনো প্রাণীকে হত্যা না করা। 2 সত্য, সর্বদা সত্য কথা বলতে হবে, মিথ্যে কথা বলা যাবে না। অচৌর্য, চুরি না করা। এবং 4 অপরিগ্রহ, কোনো কিছুতে অত্যাধিক আসক্ত না হওয়া, মানে প্রয়োজনের থেকে বেশি কোনো জিনিসকে ভোগ করা যাবে না, ত্যাগ করতে হবে। নেক্সট দেখো, পঞ্চবত উক্ত। এটা কি বলছে? পঞ্চবত উক্ততে কি বলছে না, 4টি যে আমরা আগে চতুর্থ আমরা পড়লাম যে 4টির সঙ্গে যোগ করা হয় ব্রহ্মচর্য, এই যৌন সংযম, এটা মহাবীরের অন্তর্ভুক্ত করেন, অর্থাৎ পঞ্চমহাব্রতে। তাহলে 4টি চতুর্যামের সাথে তিনি একটি নীতি যুক্ত করেন, সেটি হলো ব্রহ্মচর্য। এই 5টি নীতিকে নিয়ে বলা হয় পঞ্চমহাব্রত। তাহলে পঞ্চমহাব্রতের মধ্যে এক্সট্রা কি যুক্ত হলো না ব্রহ্মচর্য। তাহলে টোটাল কটা হলো না 5টা। কি কি? অহিংসা, সত্যবাদিতা, অচর্য, অপরিগ্রহ এবং শেষে আসলো ব্রহ্মচর্য। এবার আসি ত্রিরত্ন। ত্রিরত্নটা কি? ত্রিরত্ন হলো মোক্ষ লাভের একটি পথ। 1 নম্বর বলছে সমগ্র দর্শন, মানে সঠিক বিশ্বাস। 2 সমগ্র জ্ঞান, সঠিক জ্ঞান। 3 সমগ্র চরিত্র, সঠিক আচরণ বা সচরিতা। এই ত্রিরত্ন নামে পরিচিত। এর মাধ্যমে আমরা কি জানতে পারি? এই ত্রিরত্নের সাহায্যে সিদ্ধশিলা অর্থাৎ পরম শুদ্ধ আনন্দ বা আত্মার মুক্তি লাভ করা সম্ভব, সেটি জৈন ধর্মগ্রন্থে বলা হয়েছে। নেক্সট আসি, এবার দেখো, জৈন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ ছিল 12টি অঙ্গ। জৈন ধর্মের মৌলিক ধর্মগ্রন্থ এগুলি প্রথম সংকলিত হয় পশ্চিম ভারতের ভাল্লবী নগরে দ্বিতীয় জৈন সভায়। তাহলে দ্বিতীয় জৈন সভায় এইগুলি প্রথম সংকলিত হচ্ছে, এই 12টি অঙ্গ। এরপরে বলছে বিখ্যাত গ্রন্থ কল্পসূত্র, যাতে বিশেষভাবে পার্শ্বনাথ ও মহাবীরের জীবন বর্ণিত। মানে আমরা কল্পসূত্র থেকে মহাবীর এবং পার্শ্বনাথের জীবনী জানতে পারি। নেক্সট দেখো, জৈন ধর্মের দুটি প্রধান সম্প্রদায় ছিল। আমরা জানি জৈন ধর্মের মধ্যে দুটি সম্প্রদায় ছিল, একটা হলো দিগম্বর, আরেকটি হলো শ্বেতাম্বর। এদের বিভাজনের কিছু কারণও আছে। তাহলে আগে দেখে নিই দিগম্বর বলতে কি জানি আমরা না, সম্পূর্ণ নিরাবরণ, নগ্ন সন্ন্যাস জীবন, কঠোরতা বেশি, মানে এরা বেশি নিয়মকানুন মেনে চলতো এবং সম্পূর্ণ নিবারণ নগ্ন পোশাক, এরা কোনো পোশাক পরতো না, এদেরকে বলা হতো দিগম্বর। আর শ্বেতাম্বররা কি না, সাদা সিধা সাদা বস্ত্র পরিধান করেন, নিয়ম তুলনামূলক কম কঠোর। তাহলে বিভাজনের কারণ ও নেতা। তাহলে এই জৈন ধর্মের দুটি প্রধান সম্প্রদায় যে ভাগ করা হয়েছে, এই বিভাজনের কারণটা কি ছিল? এই বিভাজনের কারণ ছিল মগধ অঞ্চলে বা আমরা বলতে পারি উত্তর ভারতে এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। তখন সেই সময় ভদ্রবাহুর নেতৃত্বে একদল দক্ষিণ ভারতে চলে যান এবং স্থূলভদ্র তার অনুসারীদের নিয়ে মগধেই থেকে যান। তাহলে যারা দক্ষিণ ভারতে চলে গেলেন ভদ্রবাহুর নেতৃত্বে, তারাই ছিল দিগম্বর। এই দিগম্বররা কোনো পোশাক পরতো না এবং এরা কঠোর নিয়মে মানত। আর স্থূলভদ্রের নেতৃত্বে শ্বেতাম্বর, যারা সাদাসিধা সাদা পোশাক পরিধান করত এবং নিয়মকানুনের তেমনভাবে মানত না। এবার দেখো, জৈন ধর্মের তীর্থঙ্করদের কিছু প্রতীক চিহ্ন ছিল, সেটা আমরা পড়ব। বলছে প্রধান প্রতীক চিহ্ন জৈন ধর্মের 24 জন তীর্থঙ্করের প্রত্যেকের জন্য আলাদা আলাদা চিহ্ন নির্ধারিত হয়েছে। যেমন এর মধ্যে গুরুত্বপূর্ণ হলো ঋষভনাথের চিহ্ন ছিল ষাঁড়, অজিতনাথের হাতি, সম্ভবনাথের ঘোড়া, অভিনন্দনাথের বাঁদর, সুপার্শ্বনাথের স্বস্তিকা, চন্দ্রপ্রভের অর্ধচন্দ্র, সুবিধনাথের কুমির বা মকর আর শান্তিনাথের হরিণ, পার্শ্বনাথের সাপ এবং মহাবীরের সিংহ ইত্যাদি। এর মধ্যে যেটা তোমাদের মনে রাখতে হবে এবং যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো ঋষভনাথের চিহ্ন ছিল ষাঁড়, এটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বহুবার এসেছে। অজিতনাথের হাতি, এটাও খুব ইম্পর্টেন্ট। আর আছে পার্শ্বনাথের সাপ এবং মহাবীরের সিংহ। এই চারটি তোমাদেরকে ভালোভাবে মুখস্থ রাখতে হবে, এই চারটি থেকে বহুবার প্রশ্ন এসেছে। তাহলে আমি আবার বলছি, ঋষভনাথের চিহ্ন ছিল ষাঁড়, অজিতনাথের ছিল হাতি এবং পার্শ্বনাথের ছিল সাপ এবং মহাবীরের চিহ্ন ছিল সিংহ। এটা তোমরা মুখস্থ করে রাখবে।
নেক্সট আসি, এবার আমি জৈন ধর্ম থেকে ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন করাবো। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, জৈন ধর্মের প্রতিষ্ঠাতা কে? অপশানে বলছে Shankaracharya, B Rishabhdev, C Chaitanya, D Patanjali. তাহলে এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, জৈন ধর্মের প্রতিষ্ঠাতা হলো ঋষভদেব। মনে রাখবে অপশান বি এখানে সঠিক অ্যান্সার ঋষভদেব। নেক্সট প্রশ্ন যাই, মহাবীর জৈন ধর্মের কততম তীর্থঙ্কর ছিল? অপশানে বলছে 22তম, 23তম, 24তম না 25তম। তাহলে সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে মহাবীর ছিল শেষ বা 24তম তীর্থঙ্কর। নেক্সট প্রশ্ন যাই, জৈন ধর্মের প্রধান নীতি কোনটি? এটা খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। জৈন ধর্মের মানুষটা কোন নীতিটাকে বেশি মেনে চলতো? অপশান এতে বলছে ধর্ম, বি অহিংসা, সি সাধনা, ডি জ্ঞান। তাহলে জৈন ধর্মের প্রধান নীতি কোনটি? না অপশান বি এখানে অহিংসা, তারা অহিংসা নীতিটি মেনে চলতো। নেক্সট প্রশ্ন দেখো, বলছে ভগবান মহাবীরের জন্মস্থান কোথায় বলা হয়? তাহলে ভগবান মহাবীরের জন্মস্থান কোথায়? অপশানে বলছে লুম্বিনী, বি বলছে কুশীনগর, সি বৈশালী, ডি শ্রাবস্তি। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, মহাবীরের জন্মস্থান হলো বৈশালী, যেটা বিহারে। নেক্সট প্রশ্ন যাই, মহাবীরের জন্মকার নাম কি ছিল? অপশানে বলছে Raghunath, B Vardhaman, C Siddhartha, D Ajay. তাহলে মহাবীরের জন্মকার নাম ছিল বর্ধমান। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি জৈন ধর্মের 5 মহাব্রতগুলির মধ্যে নেই? আমি যে 5টি মহাব্রত তোমাদেরকে বলেছিলাম, একটা হলো অহিংস, সত্য, অচর্য, অপরিগ্রহ এবং শেষে যুক্ত হয়েছিল যেটা, সেটা ছিল ব্রহ্মচর্য। তাহলে এর মধ্যে কোনটা নেই? তাহলে তোমরা দেখতেই পাচ্ছ অপশানে কোনগুলো আছে, সত্য আছে, অচর্য, অহিংসা, এগুলো সবগুলি পঞ্চ মহাব্রতের মধ্যে পড়ে, কিন্তু অপশান ডি শুদ্ধ পুস্তক লেখা এটি কোনো মহাব্রত নয়। তাই এখানে সঠিক অ্যান্সার হলো ডি। নেক্সট প্রশ্ন দেখো, জৈন ধর্মের অপরিগ্রহ বলতে কি বোঝায় বা বলতে কি বোঝো? এটা খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বলছে সত্য কথা বলা, বি ব্রহ্মচর্য পালন, সি জিনিসপত্রের উপরে আসক্তি কমানো বা ত্যাগ, আর ডি বলছে মানুষকে হত্যা না করা। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, অপরিগ্রহ বলতে বোঝায় জিনিসপত্রের উপরে আসক্তি কমানো বা ত্যাগ করা। অপশান সি এখানে সঠিক অ্যান্সার। প্রয়োজনের থেকে বেশি জিনিস ভোগ করা যাবে না, ত্যাগ করতে হবে, এটিই হলো অপরিগ্রহের নীতি। নেক্সট প্রশ্ন দেখো, জৈন গ্রন্থসমূহের ঐতিহ্যগত নাম কি? তাহলে জৈন গ্রন্থসমূহেরকে আমরা কি নামে চিনি? অপশানে বলছে বেদ, বি বলছে আগম, সি ত্রিপিটক, ডি উপবেদ। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, জৈন গ্রন্থসমূহকে আমরা বলি আগম। অপশান বি এখানে সঠিক অ্যান্সার।
নেক্সট প্রশ্ন দেখো, তীর্থঙ্করদের উদ্দেশ্যটা কী ছিল? অপশানে বলছে রাজা কায়েম করা, বি অর্থ উপার্জন করা, সি ধর্মের সঠিক পথ দেখিয়ে মোক্ষের পথে পথ প্রদর্শন করা, ডি যুদ্ধ বিগ্রহ চালানো। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, তীর্থঙ্করদের উদ্দেশ্য ছিল ধর্মের সঠিক পথ দেখিয়ে মোক্ষের পথে পথ প্রদর্শন করা। অপশান সি এখানে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, জৈন ধর্মের কোন ভাষা ঐতিহাসিকভাবে খুব গুরুত্বপূর্ণ ছিল? এটা খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। অপশানে বলছে পালি, প্রাকৃত, তিব্বতী না আরবি। তাহলে জৈন ধর্মে কোন ভাষার ঐতিহাসিক গুরুত্ব সব থেকে বেশি ছিল? না, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি প্রাকৃত। নেক্সট প্রশ্ন দেখো, নিচের কোন বক্তব্যে জৈন ধর্মের সঠিক প্রকাশ পায়? অপশানে কি বলছে দেখো, এ বলছে জৈন ধর্ম কেবল যুদ্ধের একটি ধর্ম, বি বলছে জৈন ধর্ম সম্পদ আরোহণের ধর্ম, সি বলছে জৈন ধর্ম অহিংসা, সত্য, অচর্য, ব্রহ্মচর্য ও অপরিগ্রহকে গুরুত্ব দেয়, ডি জৈন ধর্ম শুধু ব্রাহ্মণদের জন্যে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, জৈন ধর্মের সঠিক প্রকাশই হলো জৈন ধর্ম অহিংসা, সত্য, অচর্য, ব্রহ্মচর্য ও অপরিগ্রহকে গুরুত্ব দেয়। অপশান সি এখানে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, মহাবীর সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেছিল কোন বয়সে? অপশানে বলছে 30 বছর, বি 25 বছর, সি 35 বছর, ডি 40 বছর। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ 30 বছর। নেক্সট প্রশ্ন দেখো, জৈন ধর্মের জীবের মর্যাদা কিসে নির্ভর করে? জীবের মর্যাদা কিসের উপর নির্ভর করে? অপশান এতে বলছে বয়সের ওপরে, বি জাতের উপর, সি জীবনের মধ্যে প্রাণত্ব বা সব জীবই যে আত্মা, সব জীবের যে আত্মা আছে তাই সকলের প্রতি সহানুভূতি, ডি বলছে সম্পদের উপর। তাহলে সঠিক অ্যান্সার এখানে কোনটা হয়ে যাবে? না, অপশান সি জীবের মধ্যে যে প্রাণত্ব বা সব জীবেরই আত্মা তাই সকলের প্রতি সহানুভূতি, এটি হলো সঠিক অ্যান্সার। নেক্সট, মহাবীরের নির্বাণ বা মহাপরিনির্বাণের স্থান কোনটি? তাহলে অপশানে বলছে Vaishali, B Pavapuri, C Bodhgaya, D Kushinagar. তাহলে মহাবীরের কবে নির্মাণ বা পরিনির্বাণ স্থানটি কী হবে? না, স্থানটি হলো অপশান বি ভাবাপুরী, যেটি বিহারে অবস্থিত। এটি হলো মহাবীরের নির্মাণ এবং পরিনির্বাণের জায়গা। এবারে মহাবীরের পরিনির্বাণ কত খ্রিস্টাব্দে হয়েছিল এটা তোমাদের মনে রাখতে হবে। 468 খ্রিস্টাব্দে মহাবীরের মহাপরিনির্বাণ হয়েছিল মাত্র 72 বছর বয়সে।
নেক্সট দেখো, জৈন ধর্মর মোক্ষ কিভাবে অর্জিত হবে বলে বলা হয়? বলছে শুধু উপাসনা করে, বি অর্থ উপার্জন করে, সি বুদ্ধি তৎপরতা আত্মসংযম ও কর্মবন্ধন ত্যাগ করে বা আত্মশুদ্ধি, ডি যুদ্ধ করে। তাহলে এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হবে? জৈন ধর্মের মধ্যে মোক্ষ লাভ করা বা মুক্তি লাভ করা কিভাবে অর্জিত হয়? না অপশান সি বুদ্ধি তৎপরতা আত্মসংযম ও কর্মবন্ধন ত্যাগ করে বা আত্মশুদ্ধি করে। নেক্সট প্রশ্ন দেখো, দিগম্বর সম্প্রদায় প্রধান বৈশিষ্ট্য কি? বলেছি একটু আগেই, দিগম্বর সম্প্রদায় কারা ছিল, নেতৃত্ব কে দিয়েছিল? না ভদ্রবাহু। তাহলে এদের প্রধান বৈশিষ্ট্য কী ছিল? রঙিন পোশাক পরিধান করা, নাকি সম্পূর্ণ নিবারণ জীবন, সি কেশবিহীন জীবন, ডি বলছে লাল পোশাক। তাহলে আমরা দিগম্বর জানি যারা ভদ্রবাহুর নেতৃত্বে মানত এবং এরা কোনো পোশাক পরিধান করতো না, তাহলে কি হবে? সম্পূর্ণ নিবারণ জীবন। এটি হলো সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, শ্বেতাম্বর সম্প্রদায়ের প্রধান বৈশিষ্ট্য কি? এ বলছে সাদা বস্ত্র পরিধান করা, বি নীল বস্ত্র, সি দাড়ি রাখা, ডি দাড়ি কামানো। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না শ্বেতাম্বর যারা স্থলভদ্রের নেতৃত্ব মানত এবং এরা সাদা বস্ত্র পরিধান করত। তাহলে এখানে সঠিক অ্যান্সার হলো অপশান এ, সাদা বস্ত্র পরিধান করত শ্বেতাম্বররা। নেক্সট দেখো, মহাবীরের গোত্র কী ছিল? এটা ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। মহাবীরের গোত্র কী ছিল? অপশানে বলছে এ বলছে কোল্ল, বি লিচ্ছবি, সি শাক্য, ডি ক্ষত্রিয়। তাহলে মহাবীরের গোত্র কী ছিল? না এখানে সঠিক অ্যান্সার হলো অপশান ডি ক্ষত্রিয়। মহাবীর ছিল ক্ষত্রিয় বংশের। নেক্সট প্রশ্ন দেখো, ত্রিরত্ন কি? বলছে তিন দেবতা, বি সমগ্র দর্শন, সমগ্র জ্ঞান, সমগ্র চরিত্র, ডি তিন শহর, আর সি তিন শহর, ডি তিনটি বই। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? না ত্রিরত্ন বলতে আমরা জানি অপশান বি সমগ্র দর্শন, সমগ্র জ্ঞান এবং সমগ্র চরিত্র। নেক্সট দেখো, জৈন ধর্মের সর্বাধিক প্রসার কোথায় হয়েছিল বা কোথায় হয়? অপশানে বলছে Gujarat, B Bihar, C Assam, D Kashmir. তাহলে জৈন ধর্মের সর্বাধিক প্রচার হয়েছিল বা জৈন ধর্মে বিশ্বাসী মানুষ ছিল সব থেকে কোথায় বেশি? তাহলে সেটা হবে না অপশান এ গুজরাট। এই ছিল তোমাদের 20টি প্রশ্ন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং যারা চ্যানেলটি নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম আরও নতুন নতুন ক্লাসের জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।